আসসালামু আলাইকুম। প্রাইস পাওয়ার লাইভ নাম্বার 4।
হাসান ভাই 4।
আর 4-এ কেন গাড়ি ঢাকা? আজকের লাইভের সবচাইতে আকর্ষণীয় লাইভ হবে এখন। আমরা এমন এক গাড়ি আজকে ঢাইকা দিছি যেটা 32 লাখ টাকা পাওয়া যায় না, কিন্তু আজকের লাইভে পাইবেন 27 লক্ষ সামথিং।
হাসান ভাই 32 লাখ না, 33 লাখ প্লাস মার্কেট ভ্যালু এটা।
আচ্ছা, 5 লাখ টাকা কমে পাবেন এই লাইভে। আপনারা যারা আমাদের বিগত 3টা লাইভ দেখছেন, ওই লাইভের প্রাইসগুলো একটু কম কম ছিল, বাট এখনকার লাইভে কিন্তু আপনার তার থেকেও বেশি কিছু থাকবে। একটু দেখেন আমাদের ভাই কত খুশি। আজকের লাইভে কম দামে গাড়ি দিয়েও কিন্তু শোরুম মালিক অনেক খুশি।
না, কাস্টমারের এত সাপোর্ট হাসান ভাই, এত সাপোর্ট, সবাই এত ফোন দিচ্ছে, মনে হচ্ছে যে আজকে সারা রাত আমরা লাইভ করি।
আচ্ছা
এত ভালোবাসা, এত ভালোবাসাই তো দরকার কাস্টমারের।
আচ্ছা আচ্ছা,
সবাই ফোন করতেছে এবং এইটা ভালো লাগে যে হ্যাঁ আমরা কম প্রাইজে মানুষকে গাড়ি দিতে পারতেছি এবং ভালো গাড়ি।
ওকে। আর আজকের এই লাইভেও কিন্তু আপনি এই গাড়িটা কিনলে পাবেন সাথে 10-10টা গিফট, যেখানে থাকবে আপনার গাড়ি ঢাকার কভার, থাকবে একটা পারফিউমের বোতল, থাকবে একটা টিস্যু বক্স, থাকবে air filter, AC filter, oil filter এবং ইঞ্জিন অয়েল, সাথে ডাস্টার, এই
হাসান ভাই টিস্যু বক্সের সাথে ভিতরে কিন্তু টিস্যুও থাকবে।
ও টিস্যুও থাকবে।
হ্যাঁ, শুধু বক্স না।
তাহলে তো 11টা হইলো। ওকে, সো যারা এই গাড়িটা দেখতে চাচ্ছেন, কি গাড়ি হতে পারে আগে একটু গেস করেন। কোন গাড়ির দাম 33 লাখ সামথিং হবে? গাড়ির মডেল বলে দেই, 17।
17 মডেল, 18-তে রেজিস্ট্রেশন
সানরুফ আছে, মুনরুফ আছে, লেদার সিট আছে, সিট পাওয়ার আছে, প্রজেকশন লাইট আছে, ভিতরে বিস্কিট কালার।
এবং ভিতরে বিস্কিট কালার।
এই গাড়িটা আনবক্স করি, তারপরে গাড়িটার ভিতরে তাড়াতাড়ি যাই, ঠিক আছে? গাড়িটা দেখাইতে হবে, সবাই একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখেন। ওকে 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 ওকে, টান দেন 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 দেন।
হাসান ভাই টান দিব দিব দিব,
গাড়ি হচ্ছে হুন্ডাই টুসান 2017 মডেলের গাড়ি, 2017 মডেলের গাড়ি। এবং এই গাড়িটা এত সুন্দর, জাস্ট একটু খালি দেখেন। আমি গাড়ির ভিতরে গিয়ে আগে বসি।
বসেন,
গাড়ির বাহিরটা যত না সুন্দর, তার থেকে বেশি সুন্দর গাড়ির ভিতরে। ভাইয়া আপনি ওই পাশ দিয়ে আসেন। ওকে, তো একটু ভাইয়া,
আমি পিছন দিয়ে বসি। হাসান ভাই ওই দরজা খুলে ও ধরুক।
ওকে। সো এবার দেখেন গাড়ির ভিতরে কত বেলুন, দেখছেন একটা উৎসব উৎসব ভাব।
অসাধারণ।
আজকের লাইভের সবচেয়ে সেরা দামে গাড়ি পাবেন এটা, হুন্ডাই টুসান 17 মডেলের গাড়ি, 32 লাখ 33 লাখের নিচে কোথাও নাই, কিন্তু আজকে এই লাইভে আপনি পাবেন 27 লক্ষ সামথিং।
হাসান ভাই গাড়িতে তো তেল আছে, এসি ছাড়েন।
ও এসি ছাড়বো না?
হ্যাঁ
আচ্ছা এসি ছাইড়া দিছি। ওকে, এসিও কিন্তু ভাই অনেক ঠান্ডা হয়। দেখেন গাড়ির মাথার উপরে কিন্তু আপনার সানরুফ প্লাস মুনরুফ, বাইরে বৃষ্টি হচ্ছে, ঝড় শুরু হয়ে গেছে, আর ঝড়ও প্রাইসে আজকে আমরা দিব এই গাড়িটা। 17 মডেল গাড়ি, দেখেন সানরুফ কিন্তু আপনার আমরা খুলেই দেই,
হাসান ভাই এটা দেওয়া উচিত ছিল ঝড়ো অফার, ঝড়ো অফার, ঝড়ো আসছে এবং আমরা যেই প্রাইজে দিচ্ছি আসলেও ঝড়ো অফার, সবার চিন্তার বাইরে যেই প্রাইজ এটা হবে
আসলেই ঝড় অফার। আচ্ছা, ঢাকা মেট্রো ঠিকানাটা একটু বলে দেই, অনেকেই ফোন করে খালি ঠিকানা জিজ্ঞাসা করতেছে। আপনারা তেজগাঁ 7 রাস্তার আগে hotel Holiday Inn, 5 star hotel, hotel Holiday Inn এর পাশেই পাবেন এই ঢাকা মেট্রো।
একেবারে সাথে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা নাম্বারে ফোন দিয়ে চলে আসেন। এই সানরুফের পিছনে আবার কিন্তু একটা কভারও আছে, দেখছেন? এই যেটা হচ্ছে আপনার কার্টেন, দারুন।
হ্যাঁ হ্যাঁ
ওকে ভাইয়া, গাড়িটার একটু ডিটেলসটা বলেন তো, কি অবস্থা, কত সিসি, কত লেনদেন?
হাসান ভাই এটা 2017 মডেল, এটা মার্কেটে বেশিরভাগ আছে যেটা হচ্ছে 2016 মডেল, এটা 2017 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, তেলে চলা একটা গাড়ি, অসাধারণ একটা কালার এবং ইন্টেরিয়র বেস কালার।
আচ্ছা
এটার ইন্টেরিয়র ব্ল্যাক কালারে হয়, এটা বেস কালার, অসাধারণ একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা, আমার কাছে একটু ফোনটা দেন, আমি একটু ভিতরটা দেখাই। গাড়িটা কিন্তু আপনার এই দেখেন কত সুন্দর একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, ভিতরে হচ্ছে বেস কালার, এবং এই যে এই পাশে এখানে আবার কার্বন ফাইবার করা, দেখছেন? আর গাড়িটা কিন্তু আপনার এই যে এখানে একটা ইউএসবি পোর্ট দিয়ে দিছে, যাদের ফোন চার্জ দেওয়া লাগবে এখান থেকে চার্জ দিতে পারবেন।
আচ্ছা হাসান ভাই, একটা জিনিস দেখেন, সবাই তেলের মাইলেজ নিয়ে অনেক চিন্তা করে, একটু দেখেন তো তেলের মাইলেজ কত দেখাচ্ছে, একটু হ্যাঁ দেখেন না আপনি এভারেজ কত দেখেন, 20 দেখাচ্ছে।
এখানে কি দেখাবে? উমা, এত এখন 20 দেখাইতেছে। দেখেন এভারেজ মাইলেজ এখন দেখাইতেছে তেলে
আপনার তেলে, আপনার যদি গাড়ি মেনটেন করেন তেলের মাইলেজ কত দেয় আপনি দেখেন, 20 কিলোমিটার দেখাচ্ছে।
20 কিলোমিটার পার। আচ্ছা এদিক থেকে একটু দেখাই তো ভাইয়া, পিছনে দেখেন সিট গুলো দেখেন, এই যে আমি যেই সিটটার মধ্যে বসছি দেখেন, রাজকীয় সিট ভাইয়া।
ভাই দেখেন তো একটু জমি আমার ধরেন না, একটু জমিদার জমিদার লাগে।
আপনি তো লম্বায় মনে হয় 5 ফিট 6 ফিট।
6 ফিট, আমি 6 ফিট, আরো আমার ডিস্টেন্স কত দেখেন, অনেক হাইট,
আচ্ছা, এবং এই যে পিছনের সিট, সম্পূর্ণ সিট গুলাই লেদার, এবং আপনার চমৎকার একটা হ্যান্ডরেস্টও আছে।
100% লেদার অ্যাড্রেস আছে।
অকটেন ডিভেন গাড়ি, এবং এটাতে কিন্তু সানরুফ প্লাস মনরুফ আছে। এবং এই গাড়িটা আজকে পাবেন 27 লক্ষ সামথিং, পাইকারি দামেও এই দামে দোকানদাররা কিনতে পারে না কিন্তু।
ভাই শোরুম আলা কিনতে পারে না এই রেটে, শোরুম আলারাও কিনতে পারে না।
একজন লেখছে অসাধারণ গাড়ি। জি, সিসি কত ভাইয়া? 2000 না?
সিসি 2000 সিসি, এগুলো 2000 সিসি হয়।
আচ্ছা, 2000 সিসির গাড়ি, গাড়িটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার হুন্দাই টুসান 2017 মডেল গাড়ি।
হাসান 2018-তে রেজিস্ট্রেশন।
এখানে একটা লাইট আছে ভাইয়া, একটু জ্বালায় দেন না। হ্যাঁ,
হাসান ভাই তেল মাইলেজটাও দেখাই দেন, মাত্র 39, 39,000, 100% অথেন্টিক মাইলেজ, এমন না টেম্পার করা, 100% অথেন্টিক।
আচ্ছা, 39,000 কিলোমিটার চলছে। আচ্ছা, এবার আসেন আমরা একটু বাইরে যাই। ভিতরে ফুল বেজ ইন্টেরিয়রের গাড়ি, বাইরে কিন্তু প্রচন্ড বৃষ্টি হইতেছে। ওকে, সো যারা টুসান কিনবেন 17 মডেল, ভাই এটা রিমস গুলা কত সুন্দর দেখছেন, এটা রিমস গুলা কত সুন্দর দেখেন,
হাসান ভাই কালারটা কেমন গাড়ির? রিমসটা অরিজিনাল, এগুলো একবারে প্যাকড আছে এইভাবে, রিমসটা গাড়ির সাথে আসে এগুলো।
এবং লাইট গুলাও দেখেন কত সুন্দর। এটা রেজিস্ট্রেশন হয়েছে কত তো ভাইয়া?
2018-তে রেজিস্ট্রেশন হাসান ভাই, 2017, 2018-তে রেজিস্ট্রেশন, 18-তে রেজিস্ট্রেশন।
মডেল হচ্ছে 2017 আর রেজিস্ট্রেশন 2018। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন এবং আমাকে একটু বলেন যে আমাদের কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। পিছনেও কিন্তু অনেক জায়গা ভাই,
হাসান ভাই এই গাড়িটা চলছে কতটুকু আপনি একটু হিসাব করেন।
এখানেও কিন্তু অনেক জায়গা।
2018-তে রেজিস্ট্রেশন, হ্যাঁ একেবারে ফ্রেশ,
ওমা, একবারে মেইন চাকার মতো এক্সট্রা এক্সট্রা চাকা দাও আপনার অ্যালয়, এবং এটা কিন্তু 18 সাইজের চাকা।
পাঁচটায় থাকে অ্যালয়, পাঁচটায় অ্যালয়, পাঁচটায় অ্যালয়, 18 সাইজের চাকা।
ওকে, একটা এক্সট্রা চাকা পাবেন একদম মেইন চাকার মতো বড় সাইজের রিম। আমার কাছে মনে হয় এই গাড়ি আজকে রাত্রে বিক্রি হয়ে যাবে, কারণ এটা 32-33 লাখের নিচে কোথাও ভিডিও করি নাই, কিন্তু আজকের লাইভে আপনার এই গাড়িটা পাবেন অনলি 27 লক্ষ 90, 28 লাখ টাকার নিচে।
হাসান ভাই এই যে এটা টেনে দিলে
এজন্যই আজকে এটা ঢাইকা রাখছি। টনিও কভার আছে, টনিও কভারটা দিয়ে ওই যে টিস্যু বক্স দিতেছি, উপরে টিস্যু বক্স রাখতে পারবেন, কুশন রাখতে পারবেন।
এই যে এনে টিস্যু বক্স, যে কোনো জিনিস এখানে রাখতে পারবে।
ওকে, এমন সুন্দর একটা গাড়ি। জি ইসমাইল কবির ভাই, আসসালামু আলাইকুম। জি, তাহলে আপনার এই গাড়িটার পেপারসও আপডেট পাবেন,
এটার পুরো হাসান ভাই এটা ট্যাক্স টোকেন ফেল আছে, ফুল 1 ইয়ার্স করে দিব, এক বছর পাবে।
মানে যে কিনবে।
আর ফিটনেস 2026 পর্যন্ত আছে অলরেডি।
আচ্ছা, নতুন কাগজ পাবেন, সাথে আপনার টায়ার পাবেন নতুন, এই দেখেন নতুন। আর আমরা কিন্তু বলছি এই গাড়ি যে কিনবে 10টা গিফটও পাবে তার সাথে। ওকে, আগের লাইভের গাড়িগুলোর মধ্যে কোনটা আছে ভাইয়া আপনি একটু ফোন দেন, স্ক্রিনে নাম্বার আছে। আমরা চাই আপনাদের স্বপ্নগুলো আমরা সাধ্যের মধ্যে পূরণ করে দিব এরকম স্পেশাল লাইভগুলোতে। ওকে, কেয়ার 42 নাই ভাইয়া, সরি। সো এই গাড়িটা কিন্তু পুশে স্টার্ট। এই হচ্ছে রিমোট। এবার ইঞ্জিনটা একটু দেখাই দেই আপনাদেরকে, চলেন ইঞ্জিনটা একটু দেখাই দেই, কারণ গাড়ির মডেল তো 17, রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2018-তে।
18-তে
এবং ইঞ্জিনটা দেখাই, তার আগে দেখেন এলইডি লাইট, প্রজেকশন লাইট, হ্যাঁ মাইলেজ
32,000 না কত মাইলেজ দেখলেন হাসান ভাই? মাইলেজ কত দেখলেন? 32,000 না 32,000 পাঁচ।
এই তো 30 প্লাস আর কি, কত যেন ভুলে গেলাম। এবার একটু ইঞ্জিনটা দেখাই দিয়ে দেখেন,
নতুনের মতো না নতুন?
হ্যাঁ একদম রিকন্ডিশন গাড়ির মতোই আছে। উপরে হিট প্রুফটাও খুব সুন্দর আছে। গাড়ির কালার হয় নাই, অরিজিনাল কালারে আছে এবং অরিজিনাল লাইট প্লাস সবকিছুই অরিজিনাল আছে।
কালার হয় না, অরিজিনাল কালারে আছে,
এই যে ভিতরটা দেখেন না, অনেক ফ্রেশ গাড়ি, কিন্তু স্টার্টে আছে। 2000 সিসির একটা চমৎকার জিপ।
স্টার্টে আছে, বোঝা যায় না হাসান ভাই। একটা গাড়ি কেনার সময় একটা একটু ইঞ্জিনটা উঠালে আর একটু ভিতরে বসলে বোঝা যায় যে গাড়ির কন্ডিশন কি আছে।
আউটল্যান্ডারটা আছে, হ্যাঁ ভাই আউটল্যান্ডার আছে। আচ্ছা,
হ্যাঁ, আপনি যে ভিতরে ভিতরে যে আপনি বসলেন, কতটা ফ্রেশ গাড়ি। হ্যাঁ, অনেক ফ্রেশ।
অনেক অনেক ভালো লাগছে ভাই ভিতরে।
আপনি ইঞ্জিনটা দেখেন কতটা ফ্রেশ।
ভাই মিফতাউর রহমান ভাই বলছে আউটল্যান্ডারটা আছে কিনা, এই যে আউটল্যান্ডার আছে, 7 সিটার গাড়ি। এটার প্রাইস দিচ্ছে হচ্ছে আমরা অনলি 19,90,000 টাকা।
19,90,000 ছিল, 19,90,000,
জি, 19,90,000 আউটল্যান্ডার রোডেস্ট, এটা কিন্তু আপনার রোডেস্ট ছিল, ঠিক আছে। আর 7 সিটার একটা ইর্তিজা আছে, এটা কিন্তু আপনার মাত্র
7 সিট। এটা দাম দিছিলাম আমরা 12,90,000 টাকা, 90,000, 2018 মডেল।
12,90,000 টাকা। আচ্ছা, আর এখন যেটা দেখাইতেছি এটা হচ্ছে 17 মডেল, এটা হচ্ছে হুন্ডাই টুসান,
এটা 17 মডেল, 18-তে রেজিস্ট্রেশন। কত প্রাইস দিলাম হাসান ভাই? 29 লাখ 80।
29 লক্ষ 90 বলছিলেন, 29 90, সরি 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 27 লক্ষ।
এটা কত দিলাম? 27,80,000। আপনাকে একটু যাচাই করলাম যে মার্কেট ভ্যালুটা কত। দেখছেন আমি 29.50 বলছি, আপনি ওটাতে রাজি হয়েছেন।
আচ্ছা
আমরা অনেক কমে দিচ্ছি প্রাইস, অনেক কম, প্রফিট ছাড়া, কোনো প্রফিট নাই এর ভিতরে।
আচ্ছা, কাউসার শাকিল ভাইয়ের আমি মানে প্রশংসা করি, উনি লেখছে 39,953 কিলোমিটার, এবং আমি এদিকে তাকাই দেখলাম আসলেই 39,953 কিলোমিটার। ভাইয়া একবার শুধু শুনছে, মুখস্থ করে ফেলছে, 39,953 কিলোমিটার।
হ্যাঁ, আমি 32 বলছিলাম। হ্যাঁ
ওকে, সো এটা দেখেন এত সুন্দর একটা গাড়ি, অকটেন চালিত, 2000 সিসির জিপ, মার্কেট প্রাইস আছে 32 লাখ প্লাস।
ভাই, এটা 17-র গুলো মিনিমাম 33 চায়, 33-50।
আচ্ছা,
আমাদের এর আগের ভিডিওগুলো দেখলে বুঝবে যে আমাদের এর আগের ভিডিওতে কত প্রাইস ছিল এগুলো।
আমরা কিন্তু শুধুমাত্র এই প্রাইস পাওয়ার লাইভ উপলক্ষে গাড়িটার দাম কমায় দিচ্ছি।
উপলক্ষে গাড়ির দাম কমতেছে।
জি, সো আপনি মার্কেট যাচাই করে নিয়েন, না
এটা কিন্তু হাসান ভাই, এটা কিন্তু মার্কেট ভ্যালু না। এটা বিক্রি হয়ে যাওয়ার পরে কেউ যদি চিন্তা করে যে এই প্রাইসে সেকেন্ড পিস আমি দিতে পারবো, আমি কিন্তু দিতে পারবো না, আমার পক্ষে সম্ভব না।
সম্ভব না।
আজকে আমরা যে প্রাইসে গাড়ি দিচ্ছি সেকেন্ড পিস দেওয়া সম্ভব না, এক পিসই আছে আমাদের কাছে।
জি ওকে, একটাই দিতে পারবো, দুইটা দেওয়া সম্ভব না। সো আমার মনে হয় পছন্দ হয়ে গেলে দেরি করা ঠিক হবে না। আর লাইভটা ভালো লাগলে একটু শেয়ার দিয়ে রাখেন, লাইক দিয়ে রাখেন, কারণ আমরা কিন্তু আজকে এটা 4 নাম্বার লাইভ করতেছি, এরপরে আরো একটা লাইভ আসবে, পঞ্চম লাইভটাও অবশ্যই দেখবেন এবং শেয়ার দিবেন।
আরেকটা লাইভ আসবে।
সাথে 10টা গিফট তো আপনাদের জন্য আছে। যারাই গাড়ি কিনবেন তারাই কিন্তু জিতবেন। এই প্রাইস পাওয়ার লাইভে যারা গাড়ি কিনবেন তারা মিনিমাম অন্তত 2 থেকে 3 লাখ টাকা কমে গাড়ি পাবেন।
হাসান ভাই, বনাট ভাইজারটাকে একটু দেখাইছেন?
এই দেখেন সিট পাওয়ার আছে, তারপরে এই যে লেদার সিট, এবং এই সিটগুলোর মধ্যে কিন্তু আবার ফুটাও আছে। দেখবেন আমি একটু জুম দিয়ে দেখাই, লেটেস্ট মডেলের গাড়িগুলোতে দেখছি এটা করে, এই যে সিটের মধ্যে ফুটা দিয়ে দেয়। ওকে, এবং সবগুলো সিটই কিন্তু আপনার লেদার। তো আমার মনে হয় যারা এই গাড়িটা মানে দূর থেকে দেখতেছেন, কাছে আসলে কিন্তু ভাই আরো ভালো পাবেন।
হাসান ভাই ভিতরে একটু বসেন, গল্প করি, অনেক গরম।
এসিটা ভাইয়া অনেক ঠান্ডা।
অসাধারণ।
আমি
এই জায়গাটা একটু দেখেন, প্যানেলটা কত সুন্দর লাগে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। মানে আপনি নেওয়ার পরে যে আপনি কোনো খরচ করবেন সেই জায়গাটা নাই ইনশাল্লাহ।
জি
আপনি নিবেন আর ড্রাইভ করবেন, তেলও ভরে দিব একবার ফুল ট্যাঙ্কি,
তাই ফুল ট্যাঙ্কি তেলও ভরে দিবেন।
ফুল ট্যাঙ্কি তেল ভরে দিব।
ওকে, তাহলে অফারে কিন্তু আপনারা অনেক কিছু পাচ্ছেন। আর আজকের মধ্যে ডেলিভারি নিতে পারলে আমরা বলছিলাম বিশেষ ছাড় আছে, সো আজকের মধ্যে ডেলিভারি নিতে পারলে অনেক অনেক ছাড় পাবেন।
আজকের ভিতরে যদি কেউ ক্যাশ টাকা ডেলিভারি নেয়, অনারশিপ চেঞ্জ ফ্রি, মালিকানা পরিবর্তন, টাকাটা ফ্রি পাবেন আপনি।
ওনারশিপ মানে মালিকানা বদলিটাও আপনি ফ্রি পাবেন। ওকে, একজন লেখছে টাকসনটা কিছুদিন আগে 13 লাখ 80 ছিল ভাইয়া, ওইটা ছিল 10-এর মডেল আর এটা হচ্ছে 17-র মডেল।
10 মডেল, 10-এর মডেল, এটা 17 মডেল,
<laughs> সো আগেরটা তো বিক্রি হয়ে গেছে সেই সাথে সাথেই, এটা কিন্তু 17-র মডেল।
সাথে সাথে বিক্রি হয়ে গেছে।
10-এর মডেল গুলো ওল্ড শেপ, এটা হচ্ছে আপনার নিউ শেপ।
এটা নিশ্চয়।
জি, সো আমার মনে হয় যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন দেরি করা ঠিক হবে না।
এর আগের ভিডিওগুলো তো আছে, দেখলেই বুঝবে। এর আগের ভিডিওগুলো তো আপনার ওখানে আছেই, চ্যানেলে আছে, আপনি দেখলেই বুঝবেন।
হ্যাঁ অবশ্যই আমার পেজে ঢুকলে আপনারা পাবেন। ওগুলো আসছিল 10-এর মডেল আর এটা হচ্ছে 17 মডেল। আর গাড়ির এসিটা অনেক ঠান্ডা, আমি কিন্তু এখানে বসেই আর আসলে ভালো একটা ইয়া পাচ্ছি। এবং এই জায়গাগুলোতে দেখেন সব কার্বন ফাইবার দেওয়া। এখানে কিন্তু আপনার দেখেন ড্রাইভ মুড সিলেক্ট করা যায়, এখান থেকে আপনি ড্রাইভ মুড সিলেক্ট করবেন, এখান থেকে আপনি দেখবেন মুড গুলো চেঞ্জ হবে। আমি একটু কাছে যাই তাহলে বুঝবেন। এই যে এখানে দেখেন এখন আছে আপনার eco mode, তারপরে দেখেন আবার এখন আসছে স্পোর্ট মুড, ঠিক আছে।
eco mode, স্পোর্টস মোড,
সো এই গাড়িটি স্পোর্টস মুডেও চালানো যাবে। 2000 সিসির গাড়ি চালায় মজা, জিপ মানি আসলে 2000 সিসি হইলেই চালায় মজা পাওয়া যায়।
এগুলো ড্রাইভ করতে খুবই মজা হাসান ভাই, খুবই সুন্দর।
আবার এখানে কিন্তু আপনার লাইটও আছে, যে এখানে কিন্তু রুম লাইটও আছে।
হ্যাঁ, রুম লাইট আছে,
হ্যাঁ, প্লাস এখানে আপনার এই যে চশমা রাখতে পারবেন।
চশমা হ্যাঙ্গার
এখানে বোধহয় চশমা কখনো রাখে নাই, এত ফ্রেশ, এটা ময়লাও হয় নাই।
একেবারে পরিষ্কার।
প্লাস ম্যাডামদের জন্য এখানে একটু আয়না থাকে, হ্যাঁ, এখানে কিন্তু আপনি চাইলে চাইলে কিন্তু হ্যাঁ উপরে আবার লাইটও আছে।
আবার আবার দেখেন এখানে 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 লাইটও আছে, এই যে উপরে উপরে লাইটও দিয়ে দিচ্ছে হাসান।
ওকে, সো যারাই মানে কমেন্ট করতেছেন, আপনাদের কমেন্টস গুলা আসলে আমরা সব পড়তে পারতেছি না। ভাইয়ার বাড়ি তো মুন্সিগঞ্জ, হ্যাঁ ভাইয়ার বাড়ি মুন্সিগঞ্জ, একজন লিখছেন thank you.
আমার বাড়ি মুন্সিগঞ্জ।
So আমরা এই গাড়িটার প্রাইস দিছি 27 লক্ষ 80 না 90,
27,90,000।
90,000 টাকা। জি, 27,90,000 টাকা। গাড়ির মডেল হচ্ছে 2017 হুন্দাই টাকসন এবং রেজিস্ট্রেশন 2018-তে। গাড়িটা অনলি 39,000 কিলোমিটার চলছে, এই যে মাইলেজ, এবং এভারেজ মাইলেজ একটু আগে দেখছিলাম 20 কিলোমিটার দেখায়। তো আমার
হ্যাঁ, ওখানে দেওয়াই আছে হাসান ভাই যে এভারেজ 20 কিলো।
আচ্ছা
এটা তার আমি ইচ্ছা করলে হাতে করতে পারবো না।
আচ্ছা, এখন ভাইয়া আপনি বলেন এই গাড়িটা যে নিবে তার কত টাকা সেভ হচ্ছে?
হাসান ভাই, এটার এটার এভারেজ প্রাইস আছে, মার্কেট ভ্যালু আছে মিনিমাম 33, 32-র নিচে না।
আচ্ছা আচ্ছা,
আর আপনি নিজে জানেন যে আমরা এই গাড়িগুলো প্রাইস দেওয়ার জন্য গতকাল রাত থেকে কিন্তু আমি আর আপনি বার্গেনিং করতেছি যে কত প্রাইস দেওয়া যায়, কত কমে দেওয়া যায়, কত কমে স্বপ্নটা পূরণ করতে পারি।
কত কমে দেওয়া যায়, কত কমে স্বপ্নটা পূরণ করতে পারি আমরা মানুষের।
আমরা চাই বেশি বেশি গাড়ি বিক্রি করার জন্য, আমাদের প্রফিট বেশি দরকার নেই। আমরা চাইবো যে, আর আমরা সময় খুব কম দিচ্ছি, শর্ট টাইম দিচ্ছি, যে আজকে আপনারা বায়না করলে,
জি, আদনান ভাই বলছে 27.80 বলছিলেন, আসলেই একটু আগে মনে হয় 27.80 বলছিলেন। আচ্ছা তাইলে ওইটাই ঠিক আছে, তাইলে ওইটাই 27 লক্ষ 80।
বলছিলাম হয়তো যদি বলে থাকে এটাই যে আমরা সময় দিতে পারি না এই জন্য যে এই আমরা শর্ট টাইমে যদি ডেলিভারি দিতে পারি, এই টাকাটা দিয়ে আমরা আবার টাকাটা রোলিং করব। যদি কেউ নিতে চান সরাসরি চলে আসেন।
এবং আরেকটা, আচ্ছা সরাসরি যোগাযোগ করেন এবং চলে আসেন। আচ্ছা আরেকটা কথা, এটা সাইডের পেটটাও কিন্তু অনেক সুন্দর, বিস্কিট কালার। আমরা বলছিলাম একটা মার্ক 2 দেখাইছি, আর একটা আছে সেম গাড়ি, আমি একটু দেখাই দিই, অনেকে বিশ্বাস করতে চাচ্ছেন না।
ওইটা ওই যে বৃষ্টিতে ভিজতেছে,
এই দেখেন, এই গাড়িটা আমরা দেখাইছিলাম, এটা বিক্রিও হয়ে গেছে 25 সিরিয়ালের। এটা লাইভের পরেই চট্টগ্রাম না যেন কক্সবাজারের এক ভাই কনফার্ম করে ফেলছে। সো এই সেম গাড়ি, এই মার্ক 2 সেম সিমিলার কালারের গাড়ি কিন্তু ওই যে বাইরে একটা আছে দেখেন, এই যে বাইরে, এটাও কিন্তু আপনার মার্ক 2, তবে ওইটার চাকাটা আবার মডেলিস্টটা এবং অনেক সুন্দর।
ওই যে একটা বাইরে
সো মার্ক 2 কিন্তু আপনার যারা আগেরটা মিস করছেন, মানে নিতে পারেন নাই, তারা চাইলে এই গাড়িটাও নিতে পারেন। ওইটার ভিতরেও কিন্তু সেম ইন্টেরিয়র,
সেম ইন্টেরিয়র, একই জিনিস, শুধু মডেল আলাদা।
মডেল আলাদা।
2000 মডেল, 2003 মডেল, সেম জিনিস, সেম, কোনো পার্থক্য নাই।
আচ্ছা, আর বাইরে প্রচন্ড বৃষ্টি হইতেছে দেখেন, এই বৃষ্টির মধ্যেও আমরা আপনাদের জন্য লাইভ করতেছি স্বপ্ন পূরণের জন্য। সো যারা এটা নিতে চান এখনই ফোন দেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আমরা পঞ্চম লাইভ নিয়ে ঠিক 9টায় হাজির হব, স্পেশাল গাড়ি থাকবে। আগে কিচ্ছু বলতেছি না, কারণ একটু আকর্ষণ থাকুক, কেউ মিস করবেন না, সবাই একটু শেয়ার দিয়ে দিয়েন।
হাসান ভাই, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আপনি কেন আমার কাছ থেকে গাড়ি কিনবেন কিংবা কেন ঢাকা মেট্রো থেকে গাড়ি কিনবেন? আমরা মুখে যেটা বলতেছি, ইনশাল্লাহ আমি বললাম সরাসরি আসলে এর থেকে বেটার কিছু পাবেন, খারাপ কিছু পাবেন না। হয়তো আমি এমন না যে খারাপ জিনিসটাকে মুখে ভালো করার চেষ্টা করতেছি, আপনি সরাসরি এসে দেখে দরকার হলে যে কোনো জায়গায় চেক করে তারপরে আমাকে পেমেন্ট করেন, তার আগে আপনি পেমেন্ট করা লাগবে না আমাকে,
আচ্ছা, প্রত্যেকটা গাড়ি আপনি এসে চেক করবেন, টেস্ট করবেন, প্রবলেম পেলে আপনার গাড়ি নেওয়ার দরকার নাই, টাকা রিটার্ন পেয়ে যাবেন।
চেক করে তারপরে আপনি নেন। হ্যাঁ, না দরকার নেই। আর আমরা যেই প্রাইজে দিচ্ছি, আশা করি আমার মনে হয় না, আপনি একটু মার্কেট যাচাই করবেন, আমার মনে হয় না এই প্রাইজে অন্য কারো কাছে আছে, ও অসম্ভব, এই রেটে নাই আর কারো কাছে।
আচ্ছা ওকে, সো ঢাকা মেট্রো থেকে আপাতত বিদায় নিলাম। আছি রাত 9টা পর্যন্ত, অনেকে আসছেন, দেখা করছেন, ভাল লাগছে, আপনারা আসেন, আমরা ওয়েট করছি। এবং অ্যাজ ইউজুয়াল আগের তিনটা লাইভের মতো নতুন গেঞ্জি, নতুন কালার।
নতুন গেঞ্জি।
আজকে লাইভে
হাসান ভাই প্রাইসটা একটা দেখাই দেন না, কত? 11,500 টাকা। 11,500 কত?
হয় 11,500 টাকা দিয়ে শার্ট কিনে গেঞ্জি কিনে দিছে ভাই আমারে 5টা।
11,500 টাকার গেঞ্জি।
Thank you, ভালো থাকেন। তেজগাঁও সাত রাস্তায় যাওয়ার আগে হোটেল হলিডে ইনের পাশে ঢাকা মেট্রো খোলা আছে আজকে রাত 12টা পর্যন্ত, চলে আসেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।